শুভ সকাল আমার প্রিয় পরিবারের সবাইকে। চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আরেকটা নতুন দিন শুরু করি। আজকে না ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে মেয়েটার জন্য। মেয়েটা রাতে একদমই ঘুমাতে চায় না। ঘর দরজায় জল দিয়ে চলে আসলাম বিশুকে ছাড়তে। ঘুম থেকে উঠে কিন্তু বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। তোমাদের দাদা চলেও গেছে, মানুষটা কিছু খাইও নি জানো তো। তারপরে মা বলছিল যে আজকে সারাদিন নাকি কারেন্ট থাকবে না, তাই তাড়াহুড়ো করে মোবাইলটা চার্জে বসিয়ে উঠান টুঠান ঝাড় দিয়ে নিলাম। এখন বাজে ওই পৌনে নয়টার মতো। মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ও তো সারা রাত ঘুমায়নি, তাই একটু দেরি করে উঠেছে। তো এখন ওকে মুখ টুক মুছিয়ে নেব, জল খাইয়ে নেব।
এখন কয়টা বাজে জানো? এখন বাজে নয়টা। সারা রাত যন্ত্রণা দেয়। ও তো সকাল নয়টা বাজিয়ে ঘুম থেকে উঠতে পারে, আমরা কি পারি সকাল নয়টা নয়টা পর্যন্ত ঘুমাতে? ওর যে কি যন্ত্রণা, রাত্রে সারাটা রাত্র যে কি করে, যে দেখবে সেই বিশ্বাস করবে। তো এখন নয়টা বাজে, এই যে ম্যাডাম উঠলো, তো ও উঠেছে আর জলও এসেছে। এখন ওকে নিয়েই জল নিতে হবে। জল নিয়ে তারপর মেয়েকে খাওয়াবো। তার আগে ও একটু খেলা করুক, কেননা এখন যদি ওকে খাওয়াতে নেই তাহলে জলটা আর নেওয়া হবে না।
মেয়েটাকে ঘুম থেকে উঠিয়ে কিছু খাওয়াতেও পারিনি, জল চলে আসলো না, তো মেয়েটাকে ওদের বাড়িতে দিয়ে এসে তাড়াহুড়ো করে জলটা নিয়ে নিলাম। আর আর জল নেওয়ার আগে কিন্তু আমি ডিম আলু সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম, পরে যদি বসাই তাহলে দেরি হয়ে যাবে না রান্না করতে করতে, এমনিতেও খেয়ে যায়নি। তো অনেক দিন পর আজকে রান্না করব কুমড়োর ডাঁটা দিয়ে আলু দিয়ে হালকা একটু ঝোল করে ডিমের ঝোল, ভীষণ ভালো লাগে খেতে। আগে মায়ের হাতে প্রচুর খেতাম। তো দেখো বসিয়ে দিলাম, একটু খালি একটু করে ভেজে নেব আলু আর ডাঁটাটা আর কি। তার ওইদিকে রান্নাটা হতে থাক, আর এদিকে আমি উঠানটা ঝাড় দিয়ে নিই। সামনে উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন পিছনে উঠানটা ঝাড় দেবো। ঝাড় দিয়ে কী বল কী লাভ হয় বলো তো, একটু বাদে আবার একটু বাতাস দিয়ে একদম সমস্ত পাতায় পাতা হয়ে যায় উঠান। তো মেয়েকে একটু একটু করে খাওয়াচ্ছি, ও তো আবার বসে বসে খেতে চায় না। আমি একটু একটু করে কাজ করি আর ওকে একটু একটু করে খাবার দিই। এই হলো আমার সকালের রুটিন, সকালের যুদ্ধ বলতে পারো। তো দেখো কত পাতা পড়ে, সব জাম গাছের পাতা। একেবারে চলে আসলাম স্নান দান করে তোমাদের সামনে। সকালবেলা না কাপড়গুলি ধুয়ে দিয়েছি, আর তোমরা তো জানোই প্রত্যেক দিনের রুটিনে আমার কাপড় ধোয়া না থাকলে কি হয়। তো কাপড়গুলি শুকিয়ে গেছে, নিয়ে আসলাম। এখন আলনাটা গুছিয়ে নেব। দুপুরবেলা না ঘুম নেই, মেয়েটাও ঘুমায় না, আমিও ঘুমাতে পারি না। আচ্ছা বলো তো, আমার মতো ঘুম পাগল মেয়ের জীবনে কি এদের আসা খুবই দরকার ছিল? যেমন বাবাটা সেরকম মেয়েটা, ওদের কোনো ঘুম নেই। আমার মনে হয় ওরা মনে হয় চব্বিশ ঘন্টার মধ্যে ভালো করে মনে হয় ছয় সাত ঘন্টাও ঘুমায় না। আর আমি তো ভীষণ ঘুম ভালোবাসি, কিন্তু ঘুমাতে পারি না। তো দেখো আলনাটা গুছিয়ে চলে আসলাম ঘরের পেছনে, একটু নেব মাটি। মাটি কেন নেবো তা তোমরা একটু পরেই দেখতে পারবে, কিন্তু এগুলি মাটি না ভালো না, মানে কীরকম লেপলে না কালো কালো হয়ে যায়, পরে আবার লাল মাটি এনে লেপতে হবে।
পুরুষ মানুষেরা বাড়িতে থাকলে যা হয় আর কি। তোমাদের দাদা আজকে সারাদিনই বাড়িতে, তো সেই জন্য আজকে ভালো করে সেরকম কিছু শেয়ারও করতে পারিনি, আবার তোমাদের সঙ্গে এসে একটু ভালো করে কথাও বলতে পারিনি। তো এখন বাড়িতে সবাই ঘুমিয়ে গেছে, মেয়েকেও মেয়েকেও এখন ঘুম পাড়িয়ে আসলাম। এখন বাজে হলো এখন বাজে দুইটা পঞ্চাশ। তো আমি আর ঘুমাবো না, তো ভাবলাম চলো এখন আর ঘুমাবো না, ঘুমালে রাতে না ঘুম আসে না। তো ভাবলাম চলো ওরা যখন সবাই ঘুমিয়েছে আমি এই মধ্যে একটুখানি যতটুকু পারি ততটুকু লিপে নিই। আর আমার ভালো লাগে কেন জানি লিপতে, কিন্তু কষ্ট লাগে, আবার ভালো পাঁচ ছবার করে মুছতে হবে। তো যাকে বাদ দাও, ভালো পরে খারাপ দুটোই মিশে থাকে, ভালো খারাপ সবটাই মিশে থাকে। আমার ভালো লাগছে দেওয়ালগুলি লিপে। তো সেদিনকার তো একটুখানি লিপলাম দেখতে পেলে, এখন আবার যতটুকু পারি ততটুকু লিপবো।
পরিস্থিতি মানুষকে সব কাজই শিখিয়ে দেয়, জানো তো। যে মেয়েটা আগে কিছুই পারতো না, আজকে সে মেয়েটা তার সংসারের সমস্তটাই একা হাতে সামলায়। এই কথাটা বলার কারণ এই যে এখন আমি এই কাজটা করছি না, বলতে পারো এক প্রকার পরিস্থিতি চাপে পড়ে। আর যদি বলো কাজটার প্রতি আমার ভালো লাগা নেই, তাহলে ভুল। কেননা যে কোনো কাজের প্রতি ভালো লাগা থাকাটাই জরুরি, ভালো লাগা না থাকলে কোনো কাজই সফল হয় না। কয়েকদিন বাদে আসছে শিব চতুর্দশী পূজা, আর আমাদের বাড়িতে সব বছরই প্রায় করা হয়। আর সেই উপলক্ষে কিন্তু তাড়াহুড়ো করে মাটির ঘরে দেওয়ালগুলি লেপা হচ্ছে। আমি না লেপলেও কাউকে না কাউকে দিয়ে মা লেপিয়ে নিত, কিন্তু দিন শেষে দিতে হতো আটশো নশো টাকা। আর আমাদের টানাপোড়া এই সংসারে যদি মাস শেষে পাঁচশো টাকাও বাঁচানো যায় না, আমার মনে হয় তোমাদের দাদার উপর থেকে একটু কষ্টটা কম হবে। মানুষটা নিজের দিকে না তাকিয়ে নিজের জন্য কিছু না করে না সংসারের জন্য অনেক কিছু করছে গো। ওর একার উপরে তো সংসারটা চলছে। আমি জানি এই কথাগুলি বলা একদমই আমার উচিত হয়নি, তবে কি বলতো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না মুখে চলে আসলো। দয়া করে কেউ কিছু মনে করো না গো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার এক সাইড লেপা হয়ে গেছে, আর বারান্দাটাও ভালো করে মুছে নিয়েছি। বারান্দাটা মুছতে অনেকবার মুছতে লেগেছে। তো তোমাদের দাদা তো এখানে গাড়ি ধুচ্ছে দেখতে পেলে, আর ঘরের হাল দেখতে পাচ্ছ তোমরা। বারান্দা তো গুছিয়ে নিলাম, এখন ঘরটা গুছাতে হবে। আগে গুছানোই ছিল, কিন্তু ওরা বাপ মেয়ে মিলে এরকম করে দিয়েছে।
এইমাত্র বাইরের কাজ সেরে আসলাম, মনে হয় দশ বারের মতো আমি বারান্দাটা মুছছি। হুম এরপরও দেখো মানে এখনও কিন্তু সাদা সাদা হয়ে আছে। আমার মনে হয় কি জানো তো, দেওয়ালগুলি লেপার থেকে বারান্দাটা মুছতে বেশি পরিশ্রম লাগে। তো যাকে বাদ দাও, হয়ে গেছে এই সেটটা কমপ্লিট। আমাদের ঘরের সামনে একটা হয়ে গেছে, এখন আরেকদিন মার ঘরটা ধরবো, আরও দুদিন লাগবে সারতে বাইরে, তারপর ঘর করব। ঘরের সবটা না, ঘরের টুকটাক যতদূর পারবো, যতটুকু পারবো ততটুকু লেপবো। তো বাইরে কাজ সেরে আসতে আসতে ঘরের কি হাল বানিয়েছে দেখেছো তোমাদের দাদা আর মেয়ে, বাপ মেয়ে মিলে এই যে ঘরের এই হাল বানিয়ে রেখেছে। মানে আমি একদিকে কাজ সারি, আরেকদিকে ওরা কাজ রেডি করে রাখে। তোমরাই বলো তো, বাইরে সারাক্ষণ কাজ করে এসে ঘরের যদি এই হাল থাকে তাহলে কি ইচ্ছে করে বসে থাকার ঘরে এসে না গুছিয়ে। তো এখন আর কি করার, এখন বাজে সাড়ে পাঁচটা। আমার কিন্তু কালকের ভিডিও আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
আজকে সেরকমভাবে তোমাদের সঙ্গে এসে কথাও বলতে পারিনি, কেননা তোমাদের দাদা বাড়িতে সকালেই তো বললাম, আর ওর তো মোবাইলটা নষ্ট হয়ে গেছে অনেক আগেই, তো ওর কাছে অনেকটাই মোবাইল ছিল, তো আমি মাঝে মধ্যে নিয়ে যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমার ধোয়া কাপড়গুলি মেয়েটা না কোথায় কোথায় যে ফেলে দিয়েছি খুঁজে খুঁজে এগুলি রাখতে হবে। আর এই বিছানাটা আমার প্রত্যেক দিন গোছাতে হয়, কিন্তু এই বিছানায় কেউ ঘুমায় না, তারপরও গোছাতে হয়। আমার কি মনে হয় জানো তো, বাবাটাকে পেয়ে মেয়েটা মনে হয় একটু বেশি সাহসী হয়ে যায়, কাউকে ভয় পায় না, আমাকেও ভয় পায় না। ওর বাবা বাড়িতে না না থাকলে আমাকে ভয় পায়। তো বন্ধুরা এই যে এখানে একটা কাপড়ের মতো পর্দা দিয়ে দিয়েছি, কেননা ফটোগুলোকে মেয়ে ছিঁড়েই দিচ্ছিলো, ব্ল্যাক টিউব দিয়ে রেখেছি। আমি ভাবলাম চলো এখানে যদি একটা পর্দার মতো দিয়ে দিই তাহলে দেখতেও ভালো লাগবে আর ফটোগুলোও ছিঁড়বে না, তো এই জন্যই দিয়ে দিলাম অনেকদিন আগে, কিন্তু কালকে ধুয়ে দিয়েছিলাম। তো রান্নাঘরে এসে কিন্তু আমি কালকের জন্য রান্না রেডি করে রেখেছি লাউ। মোবাইলটা চার্জে বসিয়েছিলাম, কেননা একটু ভিডিও করলে মোবাইলটার চার্জ শেষ হয়ে যায়, আবার কখন কারেন্ট চলে যায়, বৃষ্টির দিন তো। তো লাউ কেটে নিয়েছি, আর এখানে সিম আলু কেটে নিয়েছি, শুটকি তরকারি রান্না করব আজকে। সবজিগুলি কালকের জন্য কেটে রেখেছি, সকালে উঠে এত তাড়াহুড়ো লাগে সবজি কেটে রান্না করতে কষ্ট হয়। এদিকটায় দেখো আমার চাও হয়ে গেছে, সবার জন্য চাও বেড়ে নিচ্ছি। আর আমিও না আজকে একটু চা খাবো ভাবছি, কেননা ভীষণ ভীষণ মাথাটা ধরে যাচ্ছে আমার, প্রত্যেকটা দিনই মাথা ব্যথা করে, প্রত্যেকটা ব্লগেই তোমাদেরকে আমি জানাই। তো মেয়ের জন্য দুধ হরলিক্স নিয়েছি, আর আমাদের জন্য চা সঙ্গে নিয়েছি গরম গরম চানাচুর আর চিড়ে ভাজা। মুড়িটা ঘরে শেষ হয়ে গেছে, তো এখন আর আনলো না। তো কী হয়েছে বলো তো তোমাদের, তোমরা আমার ভিডিওটা দেখো কিন্তু লাইকও করো না আর একটা কমেন্ট করে জানাও না কি আমার ভিডিও থেকে কোনো ভুল হয় না। আমি তো বলেছি যে সবসময় যে ভালো বলতে হবে তা তো নয়, ভালো খারাপ তোমাদের মনে যা আসে আমাকে নিয়ে তাই তো কমেন্ট করে বলতে পারো, তাই না? তো চাটা খাওয়া হয়ে গেছে, আমি এখন বসিয়ে দিয়েছি রাতের খাবার। রাতে একদম সিম্পল হবে রান্না, বেগুন ভর্তা আর ভাত। বেগুনটা যদি চুলায় চুলার আগুনে পোড়ানো হতো না আরও ভালো হতো। তো গ্যাসে যখন পোড়াচ্ছি একটু করে তেল, সর্ষা তেল মেখে মাখিয়ে নিলাম। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি ভাত। আর মেয়ের জন্য এখন আর কিছু রান্না করবো না, মেয়েকে দুধ দুধ দিয়ে কলা দিয়ে ভাত খাইয়ে নেব রাতে।
আমি খাবো।
মোবাইল দেবো তোমাকে? আমাকেও অনেক টাইম ধরে বলছে মা প্লিজ মোবাইল দাও আমাকে। তুমি মোবাইল দিয়ে কী করবে?
না এটা কি না এনে জাদু করছু এখান পাতান দিয়ে।
তোমাদেরকে তো সকালেই বলেছিলাম যে তোমাদের দাদা বাড়িতে, আর ও বাড়িতে থাকলে না
বিশেষ বেশি বেশিরভাগ সময় ওর পিছনে পিছনে ঘুরতে লাগে, কেননা এদিকে যায় ওই জিনিস পায় না, এদিকে যায় এই জিনিস পায় না, মানে জিনিস একটা না পেলে আমাকে খুঁজে, আমাকে ডাক দিয়ে বলে এটা দিয়ে যাও ওইটা দিয়ে যাও। আর ওর যেহেতু মোবাইল নেই তো সেই জন্য মোবাইল অনেকটাই ওর কাছেই ছিল, তো সেই জন্য অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপরও ওর থেকে নিয়ে নিয়ে যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন বাজে পৌনে নয়টা, রাত্র পৌনে নয়টা। তো আমার কিন্তু রান্না হয়ে গেছে, একদম সিম্পল রান্না।
মামি মামি, আমি তুই আমি বাজাচ্ছি।
ও হ্যাঁ হ্যাঁ একদমই সিম্পল রান্না, বেগুন ভর্তা আর ভাত।
আমি।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। তোমরা অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর একে অপরের পাশে থাকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে।